অভিষেকের আক্রমণ, পাকিস্তান সন্ত্রাসের দুষ্ট হ্যান্ডলার। জাপানি তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক ব্যানার্জি সন্ত্রাসবাদকে পাগলা কুকুর এবং পাকিস্তানকে তার দুষ্ট হ্যান্ডলার হিসাবে আখ্যা দিয়ে বিশ্বের সম্প্রদায়কে এক এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। আর টোকিওতে এক উত্তপ্ত বক্তৃতায় তিনি ভারতের সন্ত্রাসবাদের বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতির উপর জোর দিয়ে বলেন, ভারত মাথা নত করতে জানে না। সর্বদলীয় প্রতিনিধি দলের অংশ হিসাবে তিনি পাকিস্তানের সন্ত্রাসী সমর্থনের মুখোশ উন্মোচন করেন।
বাইশে এপ্রিল পহেলগাঁও হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করে। ব্যানার্জি উল্লেখ করেন, এই হামলা লস্কর ই তৈবার ফ্রন্ট the resistance front দ্বারা পরিচালিত হয়েছিল এবং পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের নিহত সন্ত্রাসীদের শেষকৃত্যে উপস্থিতি তাদের জড়িত থাকার প্রমাণ। ভারতীয় দূতাবাসের তথ্য অনুযায়ী ব্যানার্জি জাপানে প্রবাসী ভারতীয়দের সঙ্গে মত বিনিময় করে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃঢ় অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, সন্ত্রাসবাদ ও সংলাপ একসঙ্গে চলতে পারে না, রক্ত ও পানি একসঙ্গে প্রবাহিত হতে পারে না। প্রতিনিধি দলটি তেত্রিশটি দেশ সফরের অংশ হিসেবে জাপানে ভারতের বার্তা ছড়িয়ে দেয়। পাকিস্তানে পাল্টা আক্রমণের চেষ্টা ব্যর্থ হয় এবং দশই মে উভয় পক্ষের সামরিক আলোচনার পর শত্রুতা বন্ধ হয়। ব্যানার্জি প্রবাসী ভারতীয়দের দেশের সবচেয়ে বড় সম্পদ আখ্যা দিয়ে তাদের সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশব্যাপী প্রচারে ভূমিকা রাখতে উৎসাহিত করেন।